আজকের ভিডিওতে আমরা শিখব যে আপনার WhatsApp কীভাবে WhatsApp-এর ইন্টারনেট বন্ধ রাখবেন। দেখা যায় আপনার ফোনে ইন্টারনেট চালু আছে, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার WhatsApp-এর ইন্টারনেটটা না চালুক, মানে ওটা যেন কোনো মেসেজ আদান প্রদান না হয়। তো তার জন্য আপনার WhatsApp-এর কাছে যেতে হবে। WhatsApp-এ যান। তো ইনফিনিক্স বা টেকনো ফোন যারা ইউজ করেন তাদের জন্য খুব সুন্দর একটা ফিচার রাখছে। জাস্ট WhatsApp-টাকে আপনি এখানে ধরে ওইটাকে ফ্রিজ নামে একটা অপশন আছে। যেমন আমি এই ভিডিওতে দেখাচ্ছি যে WhatsApp-টাকে ধরে নিয়ে আপনি যদি ফ্রিজ নামে এই অপশনটা রাখেন, ফ্রিজে রাখেন, তো আপনার এই অ্যাপসটা ডিঅ্যাক্টিভ হবে। এখানে আপনার কোনো অ্যাক্টিভিটি থাকবে না, বা ইন্টারনেট চালু থাকলেও আপনার ওখানে শো করবে না, শেষ। আর অন্যান্য ফোনগুলো যেগুলো আছে ওগুলো ইন্টারনেট বন্ধ করার জন্য আমি দেখাচ্ছি। ফ্রিজ থেকে বের করলাম WhatsApp-টা। তো এই এর জন্য আপনাকে WhatsApp-টার উপরে চেপে ধরতে হবে। চেপে ধরার পরে আপনাকে যা করতে হবে, ওখানে অ্যাপ ইনফো আসবে। তা আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। এখন WhatsApp-টা আমি চেপে ধরলাম, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। জাস্ট আমি মার্ক করেও দেখাবো যে এক অ্যাপ ইনফো কোনটা। এই অ্যাপ ইনফোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কী হবে, আপনার WhatsApp-এর সেটিংয়ে নিয়ে যাবে। WhatsApp-এ বলতে সেটের যে সিস্টেম, সেই সিস্টেম নিয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে mobile data and WiFi, mobile data and WiFi নামে একটা অপশন আছে। তো এই অপশনটা আপনার ক্লিক করতে হবে, মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই। আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন যে অ্যাপ সেটিং। আমরা কোনো ব্যাকগ্রাউন্ড ডাটাও বন্ধ করতেছি না, আমরা জাস্ট ডাইরেক্ট নেট বন্ধ করে দিতেছি। অ্যাপ সেটিংয়ে যাবেন, গিয়ে এখানে আপনি দেখতে পাবেন প্রক্সি নামে একটা অপশন আছে। প্রক্সি, ওইটা অফ দেখাবে। অফ থাকা মানেই আপনার কোনো প্রক্সি ছাড়াই WhatsApp চলতেছে, তো অফ দেখা থাকবে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন প্রক্সিতে। ক্লিক করার পরে এখানে ইউজ প্রক্সি এইটা ক্লিক করবেন, অন করবেন। এবং নিচে দেখা যাচ্ছে আমার এখানে আমি একটা প্রক্সি লিখে রাখছি। আসলে এরকম কোনো প্রক্সি নেই, যার কারণে আমি এইটা লিখে রাখছি। যখন কারণ WhatsApp কানেক্ট করার চেষ্টা করতেছে এইটা এই প্রক্সিতে, বাট এরকম কোন প্রক্সি নাই বিধায় সে ইন্টারনেট পাচ্ছেও না এবং ইউজও করতে পারতেছে না। চাইলে আপনি এই প্রক্সিটাও এখানে লাগাইতে পারেন। সো অন্যান্য মোবাইলে আপনি এইভাবে WhatsApp-এর ইন্টারনেটটা বন্ধ করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি মেসেজ যায় বা সেরকম কিছু হয় কিনা, আমি জাস্ট দেখাচ্ছি। আমি এখান থেকে কেটে বের হয়ে গেলাম। বের হওয়ার পরে আমি WhatsApp-এ আবার ঢুকবো। WhatsApp-এ ঢুকে আপনাকে দেখাবো, একজনকে মেসেজ করে দেখাবো। ধরেন ওকে আমি মেসেজ করতেছি, মেসেজে লিখলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মেসেজ যে করলাম, মেসেজটা কিন্তু যায় নাই। আমার কিন্তু ইন্টারনেট কানেকশন অনই আছে, বাট মেসেজটা যায় না, ওই যে ঘড়ির মতো একটা চিহ্ন আসছে। তো এইভাবে আপনারা খুবই সহজে WhatsApp-এর নেট বন্ধ করতে পারবেন। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।